হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা স্ক্রিনে দেখছেন যে আমি প্রথমে দোকানের ভিতরে যেয়ে পরে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম কিছুটা টুনটুনি পাখির মতো একটি পাখি, কিন্তু এদের মাথা সাদা, কিছুটার কালো, এবং নিচে কিন্তু আরও অনেক ছোট ছোট পাখি আছে। আমি দেখানোর চেষ্টা করব, সেগুলো অবশ্যই টুনটুনি পাখির মতো দেখতে, আর এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় যেখানে সেখানে। আর নিচে আছে কিছু কবুতর, এবং কবুতরগুলো এরা সেল করার জন্য এখানে রেখেছে। সাথে দেখাচ্ছিলাম কিছু মোরগ, মোরগগুলো দেখে আমার খুবই হাসি পাচ্ছিল। আর এখানে আছে কচ্ছপ, অনেক ছোট ছোট, এরা প্রায় বিলুপ্ত প্রজাতির একটি কচ্ছপ, দেখে অনেক ভালো লাগছিল। আর পাশে আমি আপনাদের দেখাবো কোকাটেল পাখি। একটু খেয়াল করে দেখার চেষ্টা করবেন কোকাটেল পাখিগুলো, কারণ এই দুইটি অনেক বাচ্চা বাচ্চা। আর আমি দোকানদারের কাছে দাম জিজ্ঞেস করছিলাম, তা দোকানদার আমাকে বলছিল যে এটা মালাই রিঙ্গিত 200 রিঙ্গিত দাম। এখানেও হয়তো আপনারা নোটিস করেছেন যে এই বাচ্চা পাখিটি আমাকে দেখে হা করছে, হয়তো তার খাবার প্রয়োজন। তো আমি তো খাবার দিতে পারবো না। তো পাশেই দেখলাম যে একটি প্যারট আছে, এর কালারটা এত সুন্দর, আমাকে মনোমুগ্ধ করছিল। আর সে আমাকে দেখে আমার সাথে খেলাধুলা করার চেষ্টা করছিল। তো এটা তো কোনোভাবেই সম্ভব নয়, কারণ দোকানদার হয়তো বকবে। তো পাশেই আপনাদের দেখাতে চাই যে একজোড়া কবুতর আছে এখানে। এর পরপরই আমার চোখে পড়লো উপরে এক জোড়া ময়না পাখি আছে। তো আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, আমি শীষ দিচ্ছিলাম যে তারা দেখি আমার কথায় কোনো সাড়া দেয় কিনা, কিন্তু তারা আমাকে দেখে ভয় পাচ্ছে। দেখে আমি উপরে দেখলাম আরও এক জোড়া আছে। তারপরে আমি সেখানে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করলাম, তারা কথা বলতে মোটেও রাজি হলো না। পাশে ছিল অনেকগুলো বাজরিকা পাখি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। খাঁচার ভিতরে পাখি দেখানো আসলেই একটু কঠিন, তো আমি চেষ্টা করব যেন আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। তো এখন আপনারা দেখছেন নিচেও কিছু পাখি আছে। উপরেরগুলোর তুলনায় নিচেরগুলো অনেক সুন্দর ছিল, কারণ আমার কাছে ভালো লাগছিল সাদা আর ব্লু কালার মিলে। তো এখন যেটা দেখছেন এটা আমাদের দেশের জাতীয় পাখি দোয়েল পাখি। এই পাখিটা চায়নারা অনেক পছন্দ করে, কারণ আমি জিজ্ঞাসা করছিলাম আমাদের বসের কাছে যে বস এটা কেন আপনারা বাড়িতে রাখেন, তো উনি বলছিল যে এরা সুন্দরভাবে ডাকে। এরপরে এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিছু কোয়েল পাখি আছে, আর এখানে নয় এর পাশে আরও কিছু কোয়েল পাখি আছে। দেখছেন যে এরা খুবই সুন্দর, কিন্তু এগুলো আমাদের দেশে যেমন কোয়েল পাখি পাওয়া যায় তেমনটি নয়, আর এটি আমাদের দেশে পাওয়া যায় কিনা আমি জানি না। আর এর পাশাপাশি আপনাদের দেখাতে চাই কোকাটেল পাখির বিভিন্ন কালার আছে, এরা কিন্তু পূর্ণবয়স্ক। এখানে যেটি আপনারা মাঝখানে যে পাখিটি দেখছেন এ কিন্তু সম্পূর্ণভাবে কথা বলতে পারে, আর এরা কথা বলে হ্যালো হাই। আমি এদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু হঠাৎ হঠাৎ করে ওরা কথা বলছিল, সবসময় ওরা বলতে চাচ্ছিল না। এর পাশে আরও একটি আছে কোকাটেল পাখি, এটা কিন্তু ভয় পাচ্ছিল, আর ভয় পেয়ে সে কিন্তু লুকানোর চেষ্টা করছিল। আর এর ভিতরে চলে এসেছে আমার প্রিয় সেই গিনিপিগ। আর গিনিপিগ আসলে কিছুটা ইঁদুরের মতো, আমার খুবই ভালো লাগে গিনিপিগ। আপনাদের কেমন লাগে গিনিপিগ অবশ্যই আমাকে জানাবেন, আর যদি আপনারা এটা পছন্দ করে থাকেন কমেন্টে অবশ্যই বলবেন। আর নিচে ছিল কিছু খরগোশ, আর খরগোশগুলো খুবই আরামদায়কভাবে ঘুমাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদের দেখাবো কয়টা মোরগ মুরগি, আর এই মোরগ মুরগিগুলো খুবই ভালো লাগে দেখতে, কিছুটা ময়ূরীর মতো এদের লেজ। আর নিচে ছিল এত সুন্দর দুইটা মুরগি ভাই, একটা মোরগ একটা মুরগি, এত কিউট ছিল এই মুরগিগুলো দেখে আমার খুবই হাসি পাচ্ছিল। আর এরা এর বেশি আর বড় হয় না, এটা এদের সব থেকে বড় সাইজ। আমি আশা করি আপনারা আমার ভিডিওগুলো লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুবই কষ্ট করে ভিডিও বানাই ভাই, বিদেশ বাড়িতে কেমন করে ভিডিও বানাচ্ছি অবশ্যই আপনারা দেখছেন। এর পাশাপাশি আমি আশা করব যে আপনারা আমার পাশে থাকবেন। এবং এখন যে স্ক্রিনে মুরগিটি দেখছেন এটি কিন্তু মানুষের মতো করে দাঁড়িয়ে আছে। দেখুন, ছোট একটা বাচ্চা যেমন করে দাঁড়িয়ে থাকে ঠিক তেমন করে দাঁড়িয়ে আছে। তো আপনারা বলবেন আসলে কেমন লাগলো আপনাদের এই মুরগিটা। আর এর পাশাপাশি কিছু বাজরিকার কালেকশন আমি আপনাদের দেখাই। আর আমার বস এখানে বলছিল যে এই খাঁচাটা দেখো তো কেমন পছন্দ হয় কিনা, যদি পছন্দ হয় তাহলে আমরা নিয়ে যাব। হঠাৎ করে দেখলাম একটি বাজরিকা আমার দিকে তাকিয়ে আছে। তো আমি যখনই কাছে গিয়েছি সে ভিতরে পালিয়ে গিয়েছে। তো আমি চেষ্টা করলাম দেখার যে ওর বাসার ভিতরে কি আছে। হঠাৎই দেখলাম বাসার ভিতরে অনেকগুলো ডিম আছে। তো বস বলছিল যে এরা এখানে এই ডিম ফুটিয়ে নেক্সট এরা বাচ্চা করবে। আর ভাই, বাচ্চা কারই না পছন্দ হয়, শুধু পাখির বাচ্চা বলে কথা নাই, মানুষের বাচ্চাও একই রকম। হঠাৎ করে আমি দেখলাম যে আমার বস এখানে এই পাখিগুলো দেখছে। সে কিন্তু এখানে পাখি নিবে না, সে এসেছে আসলে অন্য একটা পাখি নিতে। আমি সেটাও আপনাদের দেখাবো। তো হঠাৎ করে দেখলাম পাশে একটি পাখি আছে, যেটা কালকে আমি ভিডিওতে দেখাচ্ছিলাম, জেব্রা ডাব। আর এখন আপনারা স্ক্রিনে যাকে দেখছেন ইনি হলো এই দোকানের মালিক। পাশেই দেখলাম আমার বস আমাদের দেশের জাতীয় পাখি যে দোয়েল পাখি আছে, ওই পাখি দেখে উনি খুবই খুশি। উনি বলছিল যে এই খাঁচাটা আমরা নিতে চাই এই পাখি সহ, এটার দাম জিজ্ঞেস করো কত। তো আমি বললাম যে আপনি জিজ্ঞাসা করেন দেখেন এটা কত। আর প্রথমেই যে পাখিগুলো আপনাদের দেখিয়েছিলাম মাথা সাদা, কিছুটা টুনটুনি পাখির মতো দেখতে, এগুলো সেগুলো। এই পাখিগুলো আসলে বাংলাদেশের ছোট ছোট গাছে এরা বাসা বাঁধে টুনটুনি পাখির মতো। এরা 4 থেকে 5টা বাচ্চা করে। আর এগুলো দেখছেন জেব্রা ডাব, একটু আগে আমি আপনাদের ভিডিওতে যেটা দেখাচ্ছিলাম। তো এর পাশাপাশি আমরা মূলত যে পাখিটি নিতে এসেছি আমরা আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। আমার বস বলছিল যে এই পাখি নাকি খুবই সুন্দর করে ডাকে। তো হঠাৎ করে আমি যে দেখলাম যে আমাদের দেশে যেমন পুঙারাঙা পাখি পাওয়া যায় ভাই, এটি সেই ধরনেরই পাখি। তো আমার খুবই হাসি পাচ্ছিল। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এটি পুঙারাঙা পাখির মতো কিনা। আসলে এটি পুঙারাঙা পাখির মতো নয়, এটার পোঙা ছিল হলুদ। তো আমরা এটাকে পুঙারাঙা না বলে পোঙা হলুদ বলতে পারি। তো আমি জানি না আসলে এটার নাম কি। বস বলছিল এটা নাকি খুব সুন্দরভাবে ডাকাডাকি করে। তো আমি আপনাদের পরবর্তী ভিডিও যখন নিয়ে আসবো তখন অবশ্যই দেখানোর চেষ্টা করবো ওই পাখিগুলো কেমন ডাকে। পাখিগুলো দেখতে সুন্দর ছিল, কারণ তাদের চোখের পাশ দিয়ে ছিল সাদা, আর তাদের বডি ছিল কিছুটা বাদামি কালার, আর তাদের পেটের নিচে ছিল হলুদ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কোয়েল পাখি আছে এখানে, যেগুলো আমাদের দেশীয়। আরও ছিল এখানে চড়ুই পাখি। তো আমি দোকানদারকে জিজ্ঞেস করছিলাম যে আঙ্কেল এখানে এই চড়ুই পাখিগুলো কি কাজে লাগে? তা উনি বলছিল যে এগুলো চায়নারা নাকি খায়। চড়ুই পাখির খাঁচার পাশে ছিল একটি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির খাঁচা। তো পার্সোনালি আমার এই ঘুঘু অনেক পছন্দের। আপনারা দেখছেন যে তাদের মাথাটা সাদা এবং বডিটা কিছুটা দুধ চা যেমনটি কালার হয় আসলে তেমন। পাশাপাশি আপনারা যে ঘুঘু দুটো দেখছেন এরা হয়তোবা পরবর্তীতে ডিম দিবে। আপনাদের কার কার বাসায় এমন ঘুঘু আছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, কারণ আমি পার্সোনালি এই ঘুঘুটা খুবই পছন্দ করি। আমার খুবই পছন্দের একটি পাখি এটা। আরও উপরে আপনাদের দেখাচ্ছিলাম আমাদের দেশীয় পাখি চড়ুই। অনেক ধরনের পাখি আছে এখানে, কিন্তু চড়ুইটা একটু বেশিই আছে, যেগুলো ভিডিওতে না দেখানোই ভালো। আর আপনারা এখন যেটি দেখছেন এটি জেব্রা ডাব। আমি কেন এটাকে জেব্রা বলছি, আসলে আপনারা একটু খেয়াল করে দেখবেন এদের পেটের নিচে কিছুটা জেব্রার বডিতে যেমন কালার থাকে সেমনই একটি কালার আছে এখানে। এরা যখন ডাকে তখন এদের ডাকটা আমাদের দেশীয় ঘুঘু যেমন তেমন নয়, এদের ডাকটা একটু ভিন্ন ধরনের। এর পাশাপাশি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের দেশীয় ঘুঘু, যেটার সাথে আমরা খুবই পরিচিত, যেটা আমাদের দেশের অলিতে গলিতে যেখানে সেখানে পাওয়া যায়। এটি আমাদের দেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বহুল প্রচলিত একটি পাখি। আপনারা জানেন এটি গ্রাম অঞ্চলের যেখানে সেখানে পাওয়া যায়। গ্রাম অঞ্চলের ছোট ছোট ছেলে মেয়েরা কিন্তু এটা তাদের বাসায় লালন পালন করে থাকে। এখানে আরও ঘুঘু আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা এখন দেখছেন এই ঘুঘুটির জাত একটু বড় দেখলাম, কবুতরের মতো কিছুটা। আর পাশাপাশি দেখাবো কিছু ইঁদুর। এখন আপনারা স্ক্রিনে যে ইঁদুরটি দেখছেন, আমি দোকানদারকে জিজ্ঞাসা করছিলাম যে আসলে ইঁদুরগুলো আপনি কিভাবে সেল করেন। তো ইঁদুরের মালিক আমাকে বলছিল যে অনেক ধরনের লোক আছে যারা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে, তারা এই ইঁদুরগুলো তার থেকে সংগ্রহ করে এবং কেউ কেউ আছে নাকি যারা বাজ পাখি লালন পালন করে, তারা এখান থেকে ইঁদুর নিয়ে যায় তাদের বাজ পাখির খাওয়ানোর জন্য। ইঁদুরের খাঁচার পাশাপাশি একটু উপরে দেখলাম একটি ময়না পাখি রয়েছে। তো এটি অনেক সুন্দর ছিল। আমি যখনই ক্যামেরা তার দিকে রাখি সে কিন্তু আমার দিকেই তাকিয়েছিল, দেখছেন আপনারা। আমি একটু ভালো করে দেখার চেষ্টা করলাম যে সে কেন এমন চুপ করে আমার দিকে তাকিয়ে আছে। আসলে আমি হ্যালো হাই তাকে সবকিছু বলছিলাম, কিন্তু সে কোনো রিপ্লাই করছিল না। আমি হাল ছেড়ে দিয়ে পাশে দেখলাম আরও একটি ইঁদুরের খাঁচা। তো এমন সাদা ইঁদুর আমি আগে অবশ্যই ভিডিওতে দেখেছি, আমার সামনাসামনি কখনো দেখার সুযোগ হয়নি। ইঁদুরগুলো অনেক কিউট, কিন্তু ইঁদুর তো ইঁদুরই হয়। তো এর পাশে দেখলাম যে এখানে এরা খাঁচা সহ বিভিন্ন ধরনের পাখির খাবার দাবার আর ওষুধপাতি বিক্রি করে। তো এখান থেকে আমরা একটা পাখি নিয়ে এসেছিলাম, যা আপনাদের স্ক্রিনে আমরা দেখাচ্ছি। পরবর্তী ভিডিও আসছে এই পাখি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।